সকালবেলা ভাবছি তোমাদের সাথে একটু লাইভে গল্প করি। তো তোমরা যারা যারা এখনও জয়েন হওনি, জয়েন হয়ে যাও। আর যদি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করো। আজকে সকালবেলা সকাল সকাল কিছু কিছু সুন্দর হাসির জোক নিয়ে চলে এসেছি আমি তোমাদের সামনে। আমার নাম Dipankar আর আমার চ্যানেলের নাম Mighty Dipankar. তো তোমরা যারা যারা দেখছো একটু লাইক করে দিও, যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো শুরু করছি আজকের ভিডিও। তো সবার প্রথমে যেহেতু সকালবেলা, তাই শুভ সকাল দিয়ে শুরু হবে একটা প্রথম একটা ভিডিও, সেটা হলো, তাহলে শুরু করছি আজকের ভিডিও। দেখো বন্ধুরা, তোমরা তোমাদের জীবনের প্রত্যেকটা পদক্ষেপ খুবই সাবধানে ফেলবে, কারণ এই পৃথিবীতে হাজার হাজার লোক বসে রয়েছে তোমার ওই একটা মাত্র ভুল ধরার জন্য। তো খুবই সাবধানে থাকবে। তো এবার আমার প্রথম জোকস। মহিলা, সে কি করতো, স্থান কাল পাত্র নির্বিশেষে কোনো জায়গায় তার স্বামীর বিরোধিতা করবে, এটা ছিল তার স্বভাব। আর এটা করে সে নিজেকে খুব স্পষ্ট বক্তা বলে মনে করতো। একদিন কি হয়েছে, তারা ট্রেনে করে যাচ্ছে ঘুরতে, একটা লোকের সঙ্গে পরিচয় হয়েছে। তার বর বল তার বরের সঙ্গে একটা লোকের পরিচয় হয়েছে। তার বর বলছে যে, আচ্ছা আপনার কয় ছেলে মেয়ে? বলছে আমার চার ছেলে। তো চার ছেলে, কোনো মেয়ে নেই? না, কোনো মেয়ে নেই। বলছে এবার আপনি তো মহাপুরুষ মানুষ, আপনার চার চার ছেলে, এর জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হয়েছে তাই না? বলছে হ্যাঁ, পরিশ্রম তো একটু করতেই হয়েছে, অনেক ভালো মন্দ খেতে হয়েছে, কাজু বাদাম খেতে হয়েছে, কলা খেতে হয়েছে, বিলাতি খেজুর খেতে হয়েছে, আরও অনেক কিছু খেতে হয়েছে। এই কথাগুলো যখন বলছিল, এতক্ষণ পর্যন্ত মহিলাটা চুপচাপ ছিল, কোনো কথা বলেনি। কিন্তু এখন দেখছে সমস্ত ক্রেডিট ওর হাজব্যান্ড নিয়ে নিচ্ছে, ওকে তো কিছু একটা বলা দরকার, কারণ উনি একজন স্পষ্ট বক্তা। তখন উনি বলছে, শোনো মশাই, না সরি একটু ভুল হলো, বলছে শোনো, তুমি এত কথা বলো না, তোমার আশায় যদি বসে থাকতাম একটাও ছেলে হতো না। তো বন্ধুরা, ছেলেটা কার ছিল কমেন্ট করে জানিও, আর কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। তোমরা যারা লাইভ দেখছো তারা লাইক করে দিও ভিডিওটা, আর যদি ভালো লেগে থাকে জোকসটা তাহলে শেয়ার করে দিও। তো এটা ছিল আজকের দিনে আমার প্রথম জোকস। এবার শুরু হচ্ছে আমার দ্বিতীয় জোকস। দ্বিতীয় জোকস শুরু করার আগে তোমাদের একটু বলে দিই, আচ্ছা তোমরা বলো তো কোন সময় লাইভে আসলে তোমরা ঠিকঠাক দেখতে পারবে? এটা আজকে একটু সকাল সকাল আসলাম, আর আমি ভাবছি এই যে রবিবার আসছে, রবিবার একটা লাইভ করব, একটা জায়গায় ঘুরতে যাব, সেই ঘুরতে যাওয়া অবস্থায় সেইখান থেকে লাইভ করব। তো তোমাদের তোমাদের সবাইকে আমন্ত্রণ থাকলো আমার সেই লাইভ। যে ওয়াইফাই নেটওয়ার্ক এরকম প্রবলেম করতে পারে এটা বুঝতে পারিনি। তো বলেছিলাম প্রথম জোকস, এইবার আজ বলছি দ্বিতীয় জোকস। দেখো, একটা ছেলের বিয়ে হচ্ছে না, ঠিক আছে, বিয়ে হচ্ছেই না। তখন কি করেছে, তার বাবা ফেসবুকে একটা পোস্ট করেছে যে শিক্ষিত ছেলে, একটা ঘরোয়া বউ চাই। আর ছেলে পেশায়। তো বন্ধুরা, তো শুরু করছি আজ। নেটওয়ার্কে একটু প্রবলেম করছে বন্ধুরা, কালকে নেটওয়ার্ক ফিক্সড হয়ে যাবে। আর চেষ্টা করবো এখন থেকে বিকেলবেলার দিকে লাইভে আসা। তো নেটওয়ার্কের জন্য সমস্যা হয়ে গেল, বুঝতে পারছি না। আচ্ছা, লাইভটাকে আজকে এখানেই কেটে দেই, বন্ধ করে দেই, নেটওয়ার্ক ঠিক হোক, তারপরে বিকেলের দিকে লাইভে আসবো।